আচ্ছা, আজ আমরা অঙ্ক করাবো অনুশীলনী পাঁচ পয়েন্ট কত থ্রির আশি পেজের।
তিন।
দেখো আছে কি এখানে উৎপাদকে বিশ্লেষণ করো। এক দাগের অঙ্কে আছে X square plus X Y plus Z X plus Y Z. করতে হবে কি আমাদের উৎপাদকে বিশ্লেষণ। আচ্ছা দেখো এখানে আমরা রাশিগুলোরে মিলাবো। এখানে কিন্তু একটা ওয়াই আছে, আছে?
হুম
আচ্ছা ওয়াই আর আছে কার রাশি, কোন রাশিতে? একবার চতুর্থতম রাশিতে।
হুম
হুম
তাহলে এই দ্বিতীয় রাশি চতুর্থ রাশির কাছে নেব আর প্রথম রাশি তৃতীয় রাশির কাছে আনবো, কি ঠিক আছে?
হুম
মানে যার সাথে যার মেলে। তাহলে X square plus Z X plus X Y plus Y Z, মানে আমরা কিন্তু কি কাজ করছি, শুধু একটু সাজাইছে।
Z.
তাহলে এই প্রথম দুইটা থেকে আর শেষের দুইটা থেকে আমরা কমন নেব। প্রথম দুইটা থেকে কি কমন যায়? এক্স স্কোয়ার মানে এক্স কয়টা এখানে?
দুইটা।
দুইটা। আর জেড এক্স এখানে এক্স আছে একটা নাকি?
হুম
তাহলে কমন যায় কি আমাদের একটা এক্স কমন যায়, কি যায়?
হুম
হুম
তাহলে এই এক্স স্কোয়ার এখানে ছিল দুইটা, দুইটা থেকে আমি একটা নিচ্ছি আর একটা বাকি থাকে না,
হুম
হুম
প্লাসের জায়গায় প্লাস।
প্লাস
প্লাস
জেড এক্স থেকে আমি এক্স কমন নিছি, বাকি থাকে কি?
জেড
জেড
এই জেড এখানে বসালাম, প্লাসের জায়গায় প্লাস।
প্লাস
এখান থেকে কমন যায় ওয়াই। দেখো দুইটা রাশির ভিতরে এই ওয়াই আছে, কমন মানে কি দুইটা রাশির ভিতরে একই সংখ্যা, এইটাই কমন।
ওয়াই। হ্যাঁ হুম একই সঙ্গে
তাহলে এখানে আছে এক্স, এখানে আছে জেড, এই দুইটা কি কমন?
কমন
কমন না। এক্স আর জেড কি কমন?
না, কমন না, কমন।
কমন না। ওয়াই এর ওয়াই কমন, সেজন্য আমরা ওয়াই নিছি। আর আনকমন কি থাকে এখানে দেখো এক্স ওয়াই থেকে আমরা ওয়াই কমন নিছি, বাকি থাকে কি এক্স, প্লাসের জায়গায় প্লাস।
হুম প্লাস
এখান থেকে ওয়াই কমন নিছি, বাকি থাকে কি জেড।
জেড
কোনো সমস্যা আছে?
না।
সমান। এখন কমন দুইটা ব্র্যাকেটের ভিতরে আমাদের একই সংখ্যা, দেখো তো আছে X plus Z X plus Z, দুইটা থেকে আমরা একটা নেব এক্স প্লাস জেড।
হুম হুম
আর আনকমন আমাদের আছে কি X plus Y, X plus Y, এইটাই হবে অ্যান্সার।
নির্ণয় অ্যান্সার।
ঝামেলা আছে কারো?
না।
ওরে সোজা।
দুই দেখ। আচ্ছা দেখো এখানেও আমরা একটু সাজাই নেব। যেমন এক দাগের অঙ্কে কি করছিলাম আমরা, একটু সাজাই নিছিলাম না, যার সাথে যার মেলে ওর ওর কাছে নিতে হবে।
হুম
দেখো এখানে আছে এ স্কোয়ার, আমার কিন্তু তিনটা রাশির ভিতরে কিন্তু আর এ স্কোয়ারের কোনো মান নাই, আছে?
না।
এখন দেখতে হবে কি সব থেকে ভালো মেলে কোনটা। এখানে কিন্তু আমার বি সি আছে, আছে?
হুম
হুম
আর এখানে আছে কি সি এ, এখানে আছে এ বি।
A B.
তাহলে আমরা এই যে সির কাছে সি নিয়ে যাব আর এর কাছে এই এ নিয়ে আসবো, কি কোনো সমস্যা হবে?
না।
তাহলে A square plus A B plus B C plus C A সমান, প্রথম দুইটা থেকে একটা কমন নেব, শেষের দুইটা থেকে একটা কমন নেব।
C common নেব।
প্রথম দুইটা থেকে কি কমন যায়?
এ।
এ কমন যায়। দেখো এখানে এ স্কোয়ার মানে এ ছিল কয়টা? দুইটা।
দুইটা।
দুইটা থেকে আমি একটা নিছি, বাকি থাকে কয়টা?
একটা।
একটা।
প্লাসের জায়গায় প্লাস।
প্লাস।
এখান থেকে তুমি কমন এ নিছো, বাকি থাকে কি?
বি।
বি, প্লাসের জায়গায় প্লাস।
প্লাস।
এখান থেকে কমন যায় সি, দেখো সি ছাড়া অন্য কিছু কমন নাই, আছে না, তাহলে বাকি থাকে কি?
না।
বি
বি।
বি।
প্লাস এ। আচ্ছা এ প্লাস বি আর বি প্লাস এ একই কথা না?
হুম।
সমান। তাহলে আমরা এখান থেকে এ প্লাস বি কি কমন নিতে পারি দুইটা থেকে একটা?
হ্যাঁ।
তাহলে এ প্লাস বি কমন নিলাম।
বি।
আর আনকমন আমার কি ছিল? A plus C, A plus
A C.
C.
C, এইটাই হবে নির্ণেয় অ্যান্সার।
S. S R.
দেখো তিন দাগের অঙ্কটায় এ বির সাথে কিন্তু P X plus Q Y গুণ আকারে আছে, কি আছে না?
হুম।
আমরা এইটারে প্রথমে গুণ করে ব্র্যাকেট মুক্ত করব। এ বি পি দ্বারা পি এক্স রে গুণ করলে গুণফল হবে এ বি পি এক্স। ইংরেজি অক্ষরের গুণগুলো শুধু অক্ষরগুলো পাশাপাশি বসে নাকি? প্লাসের জায়গায় Plus.
Plus.
A B দ্বারা যদি এই রাশির গুণ করি তাহলে গুণফল হবে A B Q Y, প্লাসের জায়গায় Plus.
A B Q Y. Plus.
তারপরে যে রাশিগুলো আছে সবগুলো আমরা ওইভাবেই বসাবো।
সব বসাবো।
পাশে বসাবো।
বি স্কোয়ার পি ওয়াই, কি ঠিক আছে?
হুম।
সমান। এখন দেখো প্রথম দুইটা থেকে কি কমন যায়,
এ।
এ।
আগে একটু সাজাই কোনটার সাথে কোনটা ভালো মেলে। কি এক আর দুই আমরা কেমনে করছি, যার সাথে যে মেলে তারে তার কাছে আনছি না।
A B P. হুম।
হ।
এখন এখানে দেখো এই জায়গায় কিন্তু একটা ওয়াই আছে, আছে না?
হুম।
এইখানে কিন্তু একটা ওয়াই আছে, কি আছে?
আছে।
হুম।
তাহলে এই রাশির সাথে এই রাশিটা ভালো মেলাইতে পারবো, কি পারবো না?
হ।
তাহলে এইটার কাছে যদি ওইটা নিয়ে যাই তাহলে এইটা কোথায় আসবে? প্রথমে আসবে।
হুম।
তাহলে A B P X plus একটা রাশি আনলে ওর যে সাইন আছে ওই সাইন সহ আনতে হয়, তাহলে এ স্কোয়ার কিউ এক্স, কি ঠিক আছে?
hmm. হুম।
প্লাসের জায়গায় plus A B Q Y plus B square P Y, কি ঠিক আছে সাজানো?
ঠিক আছে।
এখন প্রথম দুইটা থেকে একটা কমন নেব, দ্বিতীয় দুইটা থেকে একটা কমন নেব।
কমন নেব।
প্রথম দুইটা থেকে কি কমন যায়? দেখো এখানে আছে এ আছে, এখানে এ স্কোয়ার, তার মানে এ একটা কমন যাবে।
যায়।
জয়।
এখানে বি আছে, এখানে কি বি আছে? নাই।
নাই।
এখানে পি আছে, এখানে পি আছে? নাই। এখানে এক্স আছে, এখানে এক্স আছে? আছে, তাহলে এক্স কমন যাবে।
আছে।
এখন এই এ এক্স বাদ দিয়ে এখানে আর কি আছে? বি আছে আর পি আছে, বিপি, এই বিপি যাবে কমন, প্লাসের জায়গায় প্লাস।
হুম বিপি। প্লাস।
এখন একটা জিনিস খেয়াল করো, এ স্কোয়ার থেকে আমি এ কমন নিছি নাকি?
হুম।
তাহলে এখানে আরেকটা এ থাকে না, এখানে এ রাখলাম।
হুম।
এখন এখান থেকে দেখো কিউ, কিউ কে আমি এখানে আনছি?
না।
না।
আনি নাই, তাহলে কিউ থাকবে। এক্স ছিল, এক্স কে আমি এখানে আনছি,
হুম।
না।
তাহলে আর কিছু আছে এখানে?
না।
নাই, প্লাসের জায়গায় প্লাস।
প্লাস।
এখন এই দুইটা রাশির ভিতর থেকে কি কমন যায়? দেখো এখানে এ আছে, একটার ভিতর কি এ আছে?
এ। না।
নাই, তাহলে এ কমন যাবে না।
না।
এখানে বি আছে, এখানে কি বি আছে?
আছে।
না।
আছে, তাহলে বি কমন যাবে। এখানে কিউ আছে, এখানে কি কিউ আছে? নাই।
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 এখানে ওয়াই আছে, এখানেও ওয়াই আছে, Y common যাবে।
Y C.
এখন এই B Y বাদ এখানে আর কি কি রাশি আছে?
B Y.
দেখো A B,
A B.
A B.
A B না, এ কিউ,
A Q.
এই এ কিউ বসাবো, প্লাসের জায়গায় প্লাস।
প্লাস।
এখানে আছে কি বি স্কোয়ার, আমি বি স্কোয়ার থেকে আমি একটা বি কমন নিছি না, তাহলে আর একটা থাকে কি
বি।
বি থাকে, এই বি এখানে বসাবো। এরপরে দেখো এখানে ওয়াই কমন নিছি আমি, আর বাকি থেকে কি পি, এখানে এই যে পি বসাবো। এখন তুমি একটা জিনিস খেয়াল করো, এই জায়গা যে রাশি পাইছি এখানেও কিন্তু সেম রাশি পাইছি, একটু প্রথম রাশি দ্বিতীয়তে, দ্বিতীয় রাশি প্রথমে, এইরকম।
নড়বড় নাই।
এখানে বিপি আছে প্রথমে, এখানে বিপি আছে শেষে, এখানে এ কিউ আছে দ্বিতীয়তে, এখানে এ কিউ আছে প্রথমে। এখন যেহেতু মাঝে প্লাস আছে তার মানে এটা সমস্যা নাই, প্লাস থাকলে তুমি সাজাই লিখতে পারবা। তাহলে আমরা একটু সাজাই লিখি, যেমন A X BP plus A Q plus B Y into BP plus A Q, তুমি সাজাই লিখতে পারবা, প্লাস থাকলে সমস্যা নাই। এখন দুইটা ব্র্যাকেটের ভিতরে কি আমাদের একই সংখ্যা?
না।
একই। দেখো বিপি প্লাস এ কিউ, এখানেও বিপি প্লাস এ কিউ, দুইটা ব্র্যাকেটের ভিতরে একই সংখ্যা। তো একই সংখ্যা হলে কি আমরা একটা কমন নিতে পারবো?
হুম।
তাহলে বিপি প্লাস এ কিউ একটা, আর আনকমন আছে কি আমাদের A X plus B Y, A X plus B Y.
B
কোনো সমস্যা আছে কারো?
না।
এইটি হবে আমাদের নির্ণয় অ্যান্সার।
অ্যান্সার। সাধারণ।